ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ফের অ্যাকশন মুডে আয়কর দপ্তর। বুধবারে তৃণমূলের প্রাক্তন বিধায়ক Sohrab আলীর বাড়িতে পৌঁছে গেলেন আধিকারিকরা। একই দিনে আসানসোলের লোহা ব্যবসায়ী ইমতিয়াজ আহমেদের বাড়িতেও আয়কর হানা।
নদিয়ার পর এবার খনি শহর আসানসোল। বুধবার ফের সক্রিয় আয়কর দপ্তর। দিনের আলো ফুটতেই একাধিক দলে ভাগ হয়ে অভিযানে নেমে পড়েন আয়কর দপ্তরের আধিকারিকরা। প্রাক্তন trinamool বিধায়ক Sohrab আলীর বাড়িতে ঢোকে আয়কর দপ্তরের প্রতিনিধি দল। বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে বাড়ির ভেতরে চলে অভিযান। কিছুক্ষণ পরে বিধায়কের বাড়িতে নিয়ে আসা হয় প্রিন্টার মেশিন ও একটি সুটকেস। যে trinamool বিধায়কের বাড়িতে আয়কর অভিযান, রাজনীতিতে সেই বিধায়ক সোহরাবের উত্থান দেখে নেওয়া যাক এক নজরে। IT স্ক্যানারে trinamool বিধায়ক। এক সময় বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সোহরাব, পরে লালু প্রসাদের আরজেডি দল করেন, পরবর্তীতে trinamool দলের সঙ্গে যুক্ত হন তিনি। পেশায় লোহার ব্যবসা ছিল সোহরাবের। একাধিক অবৈধ ব্যবসার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সাল দু হাজার এগারো বিধানসভা ভোটে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেইবার জয় পেয়ে বিধায়ক হন সোহরাব। বিধায়ককে নিয়ে একাধিকবার অস্বস্তিতে পড়তে হয় তৃণমূলকে। রেলের সামগ্রী চুরির দায়ে দোষী সাব্যস্ত হন তিনি। দু বছরের কারাদণ্ডে দণ্ডিত হন সোহরাব। সাল দু হাজার ষোলো trinamool থেকে ফের টিকিট দেওয়া হয় সোহরাবকে। মামলা চলার সময় সেইবারে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি তিনি। বর্তমানে সোহরাবের রয়েছে প্রমোটিং এর ব্যবসা। বুধবার সকালে রানীগঞ্জের প্রাক্তন বিধায়কের বার্নপুরের বাড়ি সহ একাধিক জায়গায় অভিযান চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি একই দিনে বার্নপুরের লোহা ব্যবসায়ী ইমতিয়াজ আহমেদের বাড়িতে হানা দেয় আয়কর দপ্তর। এছাড়াও বার্নপুরের পুরানহাটের পঙ্কজ আগরওয়াল সহ দুই ব্যবসায়ী মহেন্দ্র শর্মা এবং সুজিত সিং এর দুটি অফিসে হানা দেয় আয়কর দপ্তর। তবে ঠিক কী কারণে এই অভিযান তা নিয়ে মুখ খুলতে নারাজ আধিকারিকরা। আসানসোল থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R Plus News.